কথায় আছে, জন জামাই ভাগনা কন নেহি আপনা, মানে জন জামাই আর ভাগনা, এটার মধ্যে কেউ আপন নয়। আরও একবার প্রমাণিত হয়ে গেল। কিভাবে সেটাই তো বলবো। তোমরা সবাই জানো যে আলপনা আর রুবি ব্লগের গল্প, যে মেয়েটি ভালোবেসেছিল এবং ভালোবেসে সে প্রচুর কষ্ট করেছে এবং সে ভালোবেসে বিয়ে করেছে বলে তার শ্বশুরবাড়ি থেকে মেয়েটিকে মেনে নেয়নি এবং তার আগেও তার বাবার রাজনৈতিক দাঙ্গার গল্প দেখেছে, সে গৃহ ছাড়া হয়ে গেছিলো, মানে লাইফে প্রচুর স্ট্রাগল হয়েছে। তারপরেও মেয়েটি কিন্তু পড়াশোনা ছাড়েনি। তারপরেও ভালোবেসেছিল একটা ছেলেকে এবং ভালোবেসে বিয়ে করেছিল। করার পরেও শ্বশুরবাড়ি থেকে যেহেতু মানেনি, তারপরে সে বাপের বাড়িতে তার স্বামীকে নিয়ে থাকতে শুরু করে। তার বাবা হারা এবং সে খুব তাড়াতাড়ি বিয়ে করে, মানে একটা খালি জায়গা ছিল তার, তো সেই জায়গা থেকে সে বিয়ে তো করতেই হতো, তো খুব অল্প বয়সে বিয়ে করে। খুব অল্প বয়সে আর কি বিয়ে করার পরে সে খুব সুন্দরভাবে সংসার করতে থাকে। তার কোনো সন্তান হয়নি, এত বছর বিবাহিত জীবনেও কোনো মানে সন্তান হয়নি। তো মেয়েটি অনেক কষ্ট করেছে লাইফে, মানে যেরকম স্বামী এনেছে সেই রকমভাবে খেয়েছে। স্বামী সিভিক পুলিশ হয়েছে, তো সিভিক পুলিশ ছিল তার স্বামী। তো তারপর থেকেও মানে তারপরেও তার খুবই কষ্টে সৃষ্টে দিন কাটতো। কিন্তু ওয়াইটি তার ইয়ে খুলে দিল, মানে কি বলে, ভাগ্য খুলে দিল। কিন্তু সমস্ত কিছু মানে সব কিছু দেখতো তার স্বামী, ঠিক আছে। কিন্তু খুব খারাপ একটা লাগার জায়গা, যেখানে মেয়েটি, মেয়েটির মা, এরা তো অ্যাক্টও করতো, মানে অভিনয় করতো, কমেডি ভিডিও করতো বেসিক্যালি। তো যেখানে মেয়েটি এবং মেয়েটির মা অক্লান্ত পরিশ্রম করতো এবং লক্ষাধিক টাকা কামাতো। আমি জানি না এই কথাটা যে মেয়েটার জানতো কি না যে সে কত টাকা আর্নিং আসে। হ্যাঁ, অনেক পৃথিবীতে এরকম অনেক মেয়েরা আছে যারা কিনা স্বামীদের উপরে উঠতে পারে না, নিজের রোজগার সত্ত্বেও স্বামীর উপরে ডিপেন্ড করে থাকতে হয়। স্বামী যেইভাবে যেভাবে বলবে, স্বামী যেভাবে যেভাবে যা বোঝাবে, মানে অগাধ বিশ্বাস করে। আর সেই সাথে স্বামীদেরও একটা ডমিনেটিং থাকে যে তাকে বলবো না, স্ত্রীকে লুকিয়ে যাব। তো সেই রকম ব্যাপার ছিল কিনা জানি না, কারণ মেয়েটার এত রোগে আক্রান্ত হলো, মানে এত টাকা কামানোর পরেও সেইভাবে তার চিকিৎসাটা হলো না, অকালে মেয়েটা প্রাণ হারালো। সেই সময় মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দেখো, একটা অত বছরের মহিলাটা মানে কি বলবো, 27 বছরেরই বোধহয় মেয়েটির বয়স ছিল। সেই সময় সে প্রাণত্যাগ করে চলে গেল। তার মানে তার মা স্বামী হারার যন্ত্রণা পেল, গৃহহারার যন্ত্রণা ছিল, তারপরে শেষ সম্বল ছিল মেয়ে জামাই। হ্যাঁ, মেয়েটা তো প্রচণ্ড পরিমাণে আর কি শ্রীকৃষ্ণর সেবা অর্চনা করত, তো শেষ সম্বল মেয়ে, তাকেও কেড়ে নিল। তারপরে জামাই আশ্বাস দিল যে মেয়ে নেই তো কি আছে, জামাই দেখবে এবং এই চ্যানেলটাকে সে চালাতেও পারে জামাই, আবার নাও চালাতে পারে। তারপরে জামাই বলল যে আমি এই চ্যানেলটিকে চালাবো, এবং শাশুড়ি সেই মতন জামাইয়ের কথা শুনে কাজ করতে থাকলো। এবং সকলের একটাই দাবি ছিল যে তুমি কিন্তু তোমার শাশুড়িকে মানে রাস্তায় ফেলো না, তুমি কিন্তু তোমার শাশুড়িকে দেখো, অন্তত দুবেলা দুটো খাওয়া, প্রয়োজনীয় জিনিসপত্র, মানে বেসিক নিড যেটা, সেটা অন্তত দিও, বাদবাকি টাকা তুমি রেখে দিও। এবং তাদের লাইফস্টাইল দেখলেই বোঝা যায় যে তাদের এমন কিছু চাহিদা নেই। হ্যাঁ, তবে মেয়েটির চাহিদা ছিল প্রচুর পোশাক পরিচ্ছদ পরতে ভালোবাসত। তো যাই হোক, মায়ের তো কোনো চাহিদা নেই। এবার দেখো, একটা কমেডি ভিডিও করতে গেলে এক ড্রেস পরলে তো হয় না, বিভিন্ন দিনে বিভিন্ন রকম ড্রেস, তার সাথে সাজগোজের জিনিস। আরে আমি তো আগে এদের কমেডি দেখতাম, প্রচণ্ড হাসতাম। প্রথমে ভাবতাম কি এরা বোধহয় শাশুড়ি বৌমা, কারণ কিপটে শাশুড়ি কিপটে শাশুড়ি এরকম করে ভিডিও ফিডিও করতো। তারপরে অনেক দিন পরে মানে যখন মেয়েটি অসুস্থ হয়ে গেল এবং লাইভ করালো তার স্বামী, অত অসুস্থের সাথে যে কথা বলতে পারছে না, হ্যাঁ, সেই সময় লাইভ করালো মেয়েটিকে বসিয়ে, রীতিমতো মেয়েটির কষ্ট হচ্ছিল তো অত ঘন্টা বসে, তো সেই সময় লাইভ করছিল মেয়েটি। হ্যাঁ, তো তারপরেই তো মেয়েটি কিছুদিন বাদে মানে কিছু দু সপ্তাহ বাদে চলে গেল এই পৃথিবী ছেড়ে। তো জামাই এখন কি করলো, শাশুড়িকে বেশ কিছুদিন দেখলো, আবহাওয়া ঠান্ডা হলো, জামাই কি করলো, চ্যানেলটাকে বিক্রি করে তার নিজের বাড়িতে থাকতে শুরু করলো। এবার এখানে শাশুড়িরও কিছু করার নেই, কারণ যেই মেয়ের জন্য জামাই এখানে থাকতো, তার মা মানে জামাই তার বাড়িতে যেত না, কারণ মা তার মা মেনে নিয়েছিল না তার মেয়েকে, তার জন্য মেয়ের জন্য থাকতো। এখন তো সেই মেয়েও নেই। তবে শাশুড়ি কিন্তু চেষ্টা করেছিল জামাইকে ভালো রাখার, কারণ শাশুড়ি বলেছিল তোমার কিন্তু আমি যেহেতু তোমার একটা খালি জায়গা, 1 বছরের মধ্যেই বিয়ে দেবো। তখন জামাই বলল আমি বিয়ে করতে রাজি নয়।
বিয়ে করবে কি করবে না সেটা পরের কথা, তো হয়তো নিশ্চয়ই করবে, কারণ একা একা তো কারোর জীবন চলে না। ওরকম সবাই মরে গেলে বলে যে আমি বিয়ে করবো না, তারপরে আস্তে ধীরে সবারই জীবনে কেউ না কেউ আসে আর সবাই বিয়ে করে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে জামাই কী করলো, 5 লক্ষের চ্যানেল, হ্যাঁ 5 লক্ষই তো, 3 লক্ষের উপরে, 5 লক্ষই বোধ হয়, সেই চ্যানেলটিকে বিক্রি করে দিল। এবং এই জামাই কত টাকায় চ্যানেলটিকে বিক্রি করলো, আর শাশুড়িকেই বা তার কি পরিমাণ টাকা দিল? শাশুড়ি বোকাশোকা বলে কি শাশুড়িকে কিছুই দিল না? শাশুড়িকে যদি টাকা দিত তাহলে তার বেসিক নিডটা যদি পূর্ণ হয়ে যেত, শাশুড়ি এইভাবে এই বয়সে কারোরই চ্যানেল করতে ইচ্ছা করে না, তো এই বয়সে এইভাবে আমাদের সামনে আসতো না। তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, পুরো জলের মতন পরিষ্কার বোঝা যাচ্ছে, শাশুড়িকে কিন্তু সেই রকম টাকা পয়সা জামাই কিছুই দেয়নি। বোঝাতে পারলাম? কিছুই দেয়নি। হ্যাঁ, তো যাই হোক, এবার শাশুড়ি বা কী করে চলে? সে তো আগে গ্রামে মানে চাষবাসের জিনিসপত্র করতো, ধর ধান টান এটা সেটা কাটাকাটি, এই সমস্ত লোকের বাড়িতে টুকটাক কাজকর্ম করে, এগুলো করতো। কিন্তু এখন তার বয়স হয়েছে, এত বছর করেনি, হ্যাঁ, তার অভ্যাসটাও নষ্ট হয়ে গেছে সেই সাথে। তো এখন কি উপায়, এই বয়সে তিনি কিন্তু কাউকে দিয়ে ক্যামেরা হাতে ধরিয়েছে এবং এই বয়সে তিনি আবার শুরু করবে এইটা বলেছে। তার মধ্যে ট্যালেন্ট আছে দর্শক বন্ধুরা, তো সেই কারণে সে ভেবেছে এইটাই আমার কাছ থেকে পয়সা উপার্জন করার একটা ইজি রাস্তা। যেইটুকু টাকা আসে সেইটা দিয়ে একজনের পেট যদি চলে যায় তাহলে তো খারাপ কিছু নয়, তাই না? কারণ উনার এই বয়সে উনি তার কারো বাড়ি থেকে কাজ করতে পারছে না, এবার ওনার যে ট্যালেন্টটাকে সেটাকে কাজে লাগাচ্ছে। ঘরে একা একা বসে থাকলে মেয়ের কথা মনে পড়বে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে খারাপ লাগবে, দুঃখ লাগবে, ব্যথা বেদনা থাকবে। তো যদি কিছুর মধ্যে থাকে, কাজের মধ্যে থাকে, তাহলে কি হবে? এটাই হবে, কাজের মধ্যে থাকলে দেখবে মনটা ভালো থাকে। কাজের মধ্যে থাকলে কিন্তু তোমার মনটা ভালো থাকে, তোমার খারাপ চিন্তা ভাবনা কিছু তোমার কে ঘিরতে পারবে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এরা এই ডিসিশানটা কিন্তু ভালো নিয়েছে, ঠিক আছে? তো ও মানে তো আমি এটাই বলবো যে তার মানে চ্যানেলটার নাম রেখেছে গরিব দুঃখিনী। আসলে দুঃখিনী তো বটেই, হ্যাঁ, কারণ যার অত বড় মেয়ে ওই বয়সে চলে যায়, তার সে তো দুঃখিনী বটেই। স্বামী চলে যায়, স্বামী চলে যাওয়ারও বয়স ছিল না, স্বামী চলে যায়, ভিটে বাড়ি ত্যাগ করে আরেক জায়গায় এসে সুন্দর করে সংসার করে, এত বছর মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরেও নাতনি পেল না পৃথিবীতে। যাই হোক, নাতনি ভাগ্যিস হয়নি, নাতি কিংবা নাতনি, তাহলে তাকেও বইতে হতো, টানতে হতো, নিজের নাতনিকে তো আর ফেলে দিতে হতো না। যেখানে নিজের একটা মানে খাবার জোগান করতেই তার এত পরিশ্রম, তাহলে একটা বাচ্চা থাকলে ভাবো যদি স্বামীটা না নিত তাহলে কি হতো। তো এই হচ্ছে ভাগ্যের পরিহাস। যখন সুখের সময় থাকলো তখন ভগবানের সুখটা সহ্য হলো না, তাই না? ভগবান নিয়ে নিল। আসলে মেয়েটি বলতো, মেয়েটি সবসময় বলতো যে আমি শ্রীকৃষ্ণর এত সেবা ডাক করি, আমি যখন তখন চলে যেতে পারি, ভগবানের ডাক আসলে আমাকে যখন তখন চলে যেতে হবে। আসলে ভগবান ভালো মানুষদের খুব তাড়াতাড়ি তার কাছে ডেকে নেয়, বুঝেছো? মানে যারা ভালো মানুষ পৃথিবীতে, তাদের ভগবান এই পৃথিবীতে বেশি দিন রাখে না। তাদের মানে ভগবানের প্রিয় মানুষগুলোকে খুব কাছেই তাড়াতাড়ি ডেকে নেয়। আমার এইটুকুই কথা বলার যে অন্তত তোমরা এদের সাপোর্ট করো, অন্তত তোমরা সাপোর্ট করো। এই সাপোর্ট করার জন্যই ভিডিওটা করলাম, ঠিক আছে? কারণ যার নিড, যার দরকার, ঠিক আছে, যাদের ধরো দরকার নেই তাদের তোমরা ভিউজ দাও, কিন্তু যাদের দরকার, সত্যি দরকার, প্রকৃত অর্থে দরকার, কারণ এই টাকাটা পেলে তার সংসারটা চলবে, সে ভালো করে বাঁচতে পারবে, ঠিক আছে? তো তাকে একটু ভিউ দিও। এইটুকুই বলার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. এবং তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও।